রিজিক রিজিক বেড়ে যাবে মাত্র চারটি জিনিস করুন, চারটি কাজ করুন, আপনার রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। শুধু এই চারটি না, আরো অনেক আছে, তবে আমরা ইম্পর্টেন্ট দেখে, গুরুত্বপূর্ণ দেখে চারটি জিনিস নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। এক নাম্বার, নাম্বার ওয়ান হচ্ছে দান করুন। নাম্বার ওয়ান হচ্ছে দান করুন। পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা, এক টাকা, যতটুকুই পারুন দান করুন। দান করলে আল্লাহ পাক সম্পদ বাড়ায় দেয়। দান যত বেশি দান করবেন আল্লাহ পাক আপনার সম্পদ তত বেশি বাড়ায় দিবেন। রাস্তাঘাটে ফকির মিসকিনদের দান করবেন, অসহায় ব্যক্তিদেরকে দান করবেন, এবং বড় বড় দান করতে হবে। বড় বড় দান করবেন, যারা পয়সাওয়ালা আছেন রাস্তা বানায় দিবেন, মসজিদ নির্মাণ করবেন। মসজিদ নির্মাণ করলে ওই মসজিদ জান্নাতে ঢুকবেন আপনাকে না নিয়ে। যতদিন না পর্যন্ত আপনি জান্নাতে প্রবেশ করবেন ততদিন পর্যন্ত ওই যা মসজিদ, মসজিদের প্রত্যেকটা ইটের কণা, বালু কণা আপনার পক্ষে সাক্ষী দিবে, আপনার জন্য সুপারিশ করবেন মসজিদ জান্নাতে নেওয়ার জন্য। সেজন্য আপনি যদি দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় শান্তিতে থাকতে চান তাহলে দান করেন, বেশি থেকে বেশি পরিমাণে দান করুন। দিনের শুরু দিনের শুরু এবং শেষে আল্লাহর জিকির করুন। ফজরের পরে একদল ফেরেশতা এবং আসরের পরে আরেক দল ফেরেশতা, তারা তাদের অবস্থান পরিবর্তন করেন, অর্থাৎ ডিউটি। পৃথিবীতে একদল ফেরেশতা ভোরবেলা আসে ফজরের সময়, এবং যারা ডিউটিতে ছিল, মানে ডিউটিরত অবস্থায় ভোরবেলা ভোরবেলা <clears throat> যারা সারা রাত ডিউটি করে তারা ভোরে চলে যায়, এবং যারা ভোরে জয়েন করে তারা আসরের পরে চলে যায়। অর্থাৎ দুই শিফটে ফেরেশতাদের পরিবর্তন হয়, একটা হচ্ছে ফজরের পরে আর একটা হচ্ছে আসরের পরে। দিনের শুরুতে এবং দিনের শেষে ফেরেশতাদের আগমন এবং প্রস্থান ঘটে থাকে। ওই টাইমে যদি আপনি জিকির করেন, জিকিরে মশগুল থাকেন, মহান রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবো, দুনিয়াতে গিয়ে, পৃথিবীতে গিয়ে আমাদের বান্দাদেরকে কোন অবস্থায় দেখলাম? যে বললো, আল্লাহ যখন পৃথিবীতে আসি তখন দেখলাম আপনার বান্দারা জিকির করতেছে, আর যখন ফিরে আসতেছিল তখন তখনও দেখলাম জিকির করতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যা ওদেরকে মাফ করে দিলাম। যেহেতু আল্লাহ পাক মাফ করে দিচ্ছেন, তার মানে কি সবকিছু দিয়েই মাফ করবেন। সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সব দিবেন, দুনিয়া তো দিবেন, আখিরাতেও দিবেন। সেজন্য দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় শান্তি পাওয়ার জন্য বেশি থেকে বেশি জিকির করতে হবে সকালে এবং সন্ধ্যায়, দিনের শুরুতে এবং দিনের শেষে। তারপর হচ্ছে সূর্যোদয়। সূর্যোদয়ের পূর্বে আপনার হচ্ছে নামাজ তো পড়তে হবে, সূর্যোদয়ের পূর্বে যে নামাজটা আছে ফজরের নামাজ, সেই ফজরের নামাজ নির্দিষ্ট সময় নিয়মিত আদায় করতে হবে। বলা হয়েছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের দুরাকাত সুন্নত নামাজ, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চাইতে উত্তম। এই দুনিয়াতে যত পরিমাণের পরিমাণ সম্পদ, হিরে মুক্ত মহানা, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু আছে, সমস্ত পৃথিবীতে যা কিছু আছে তার চাইতে উত্তম হচ্ছে ফজরের দুরাকাত সুন্নত নামাজ। এর চেয়ে বড় ব্যবসা আর কি হইতে পারে? নাম্বার ফোর, চার নাম্বার, রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়া। শেষ রাতে তাহাজ্জুদের সময়, ভোর রাতে, রাতের শেষ তৃতীয়াংশ উঠে তাহাজ্জুদের নামাজ পড়ুন। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবেন, সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।